আবার ফিরে আসলাম আওয়ামি লীগ প্রসঙ্গে। কেউ দোষ দিয়েন না, কেউ বলবেন না যে আওয়ামি লীগ নিয়ে আমি বেশি ঢোল পেটাচ্ছি না, আমি পেটাচ্ছি না। প্রতিটা ঘটনাই সরকার ঘটাচ্ছে। ওই যে আমি বলি আওয়ামি লীগ নাই নাই নাই, কোথাও নাই, আবার যেন সর্বত্র বিরাজমান। কেন বিরাজমান? আওয়ামি লীগ বিরোধী এবং এই সরকার যাদের দিবস রজন সর্বক্ষণ আওয়ামী লীগকে চোখে দেখেন কিনা, সেই তারাই এক একটা প্রোগ্রাম তুলে আনেন। ডিবি অপারেশন চালিয়েছে, ওকে, তারা বলছে যে যমুনার পাশে এক লাখ বেলুন উড়িয়ে নাশকতা করার চেষ্টা করেছিল, আওয়ামি লীগ ধরেছে, সেই জন্য আমরা আলোচনা করেছি। তার আগে বিবিসি রিপোর্ট করেছে পুলিশের প্রস্তুতি নিয়ে, পুলিশ প্রস্তুতি নিচ্ছে, আমরা আলোচনা করেছি। এবার খোদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়েরও নিশ্চয়ই কিছু কিছু খবর তো আছে বা কিছু একটা কি কি সেটা আমরা জানি না এখনো, যে জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বিশেষভাবে বৈঠক করতে হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠক। আওয়ামী লীগের এমন কি পদক্ষেপ আছে, এমন কি হতে যাচ্ছে তেরো তারিখে যে যেটা ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিশেষ বৈঠক ডাকতে হয়েছে? আওয়ামী লীগের কমিটি নাই, লোকজন সব পলাতক, চেনামুখ সব পলাতক, তাহলে কোত্থেকে তাদেরকে ঠেকানোর জন্য আইন শৃঙ্খলার সর্বোচ্চ বডি, দেখভালের বডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বসতে হলো? কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা তেরো নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখানে হাসছি কেন জানেন? এই যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা তেরো নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঠেকাতে, এই যে আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি দিয়েছে সেটাই মানুষকে ঢোল পিটিয়ে এদিক থেকেই তো জানানো হচ্ছে। আওয়ামী লীগের কোনো প্রেস রিলিজ কেউ ছাপতে পারবে না, আওয়ামী লীগের বক্তৃতা বিবৃতি কেউ দিতে পারবে না, এইসব উসিলাতে তো মানুষ জেনে যাচ্ছে। প্রথম আলো যখন ছেপে দিয়েছে তাহলে তো এমনিতেই তার লক্ষ লক্ষ পাঠক জানলো একটা নিউজের মধ্যে দিয়ে। লকডাউন কর্মসূচিতে কেউ মাঠে নামলে সঙ্গে সঙ্গে গ্রেফতারের নির্দেশনা দেওয়া হয় বৈঠকে। তো লকডাউন কর্মসূচি ছাড়া এমনি যদি আওয়ামী লীগ লাগে সেও তো গ্রেফতারি হবে। পাশাপাশি আগামী কয়েকদিন ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সক্রিয় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এই জন্য একদম স্পেসিফিক দায়িত্ব দেওয়া হয়ে গেছে ঢাকায়। রোববার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা থেকে এসব নির্দেশনা দেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভাটি হওয়ার কথা ছিল আগামী মঙ্গলবার। আজ হঠাৎ করে এই বৈঠক ডাকা হয় মূলত আওয়ামী লীগের কর্মসূচির বিষয়ে আলোচনা করতে। বৈঠকে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম, ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিদেশে বসে আওয়ামী লীগের মধ্যম সারির একাধিক নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে তেরো নভেম্বর কর্মসূচি নিয়ে যে প্রচার চালাচ্ছে তা নিয়ে বৈঠকে আলোচনা হয়। এমনকি আওয়ামী লীগের এই কর্মসূচিকে কেন্দ্র করে বরগুনা, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর ও গাজীপুর থেকে বেশ কিছু নেতাকর্মী ঢাকায় এসেছেন বলে বৈঠকে আলোচনা হয়। জেলাগুলো হচ্ছে বরগুনা, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর ও গাজীপুর। বৈঠকে ঢাকার বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসানোর প্রস্তাব দেন একটি বাহিনীর প্রতিনিধি। পরে প্রস্তাবটি গৃহীত হয়। বৈঠকে আওয়ামী লীগের বরিশাল অঞ্চলের দুই নেতার নাম উল্লেখ করে তাদের অতীত রাজনৈতিক কর্মকাণ্ড তুলে ধরা হয়। এই দুই নেতা বিদেশ বসে আবারও আওয়ামী লীগের মতো কোনো কর্মকাণ্ড ঘটাতে পারে, আবারও অতীতের মতো কোনো কর্মকাণ্ড ঘটাতে পারে বলে আভাস দেওয়া হয়। ইন্টারেস্টিং কি জানেন? ইন্টারেস্টিং আমার কাছে এই খবরটা পড়তে পড়তে মনে হলো আওয়ামী লীগের সব বিভাগীয় পর্যায়ের প্রায় বড় বড় নেতা জেলে তো ধরেন কত, মানে সব সর্বসাকুল্যে মিলিয়ে উচ্চ শ্রেণীর জেলা উপজেলা পর্যায়ে ধরেন হাজার খানেক, মানে চেনামুখ, কিন্তু ম্যাক্সিমাম কিভাবে একেবারে উধাও হয়ে গেল। হুম বৈঠকে উপস্থিত থাকা একটি সূত্র জানিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের মাঠ থেকে সরিয়ে নেওয়ার বিষয়ে আলোচনা হয়। আপাতত সেনাবাহিনীর সদস্যদের মাঠ থেকে না সরিয়ে আরও কিছুদিন রাখার সিদ্ধান্ত হয়। সেনাবাহিনীর সদস্যদের আরও কিছুদিন মাঠে রাখার সিদ্ধান্ত হয়। এর আগে মঙ্গলবার আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়। বৈঠকে উপস্থিত এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, আগের সিদ্ধান্ত থেকে সরে আসার কারণ মূলত আওয়ামী লীগের কর্মসূচিকে মাথায় রেখে। এদিকে বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, তেরো নভেম্বর ঢাকা লকডাউন নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই, আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ, শঙ্কা নেই। আবার সেনাবাহিনীকেও থাকতে হবে, সেনাবাহিনী থাকার প্রয়োজনীয়তা অনুভব করছেন। আইন শৃঙ্খলা কোর কমিটির বিশেষ বৈঠকই বলবো, সেই বৈঠক ডাকা হয়েছে। তারপর এক বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়েছে, ঢাকায় বিভিন্ন চেকপোস্ট বসাতে হবে সেগুলো বলা হচ্ছে। তো যদি শঙ্কা না থাকে তাহলে এত সব আয়োজন কেন, মানে এই বিশাল বিশাল আয়োজন কেন? মোতায়েন করা সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ তুলে নেওয়ার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সেনাবাহিনী আগের মতোই মাঠে থাকবে, মাঠ থেকে সেনাবাহিনীর সদস্যদের প্রত্যাহার করা হবে না। বিষয়টির দিকে একটু গভীর নজর রাখা প্রয়োজন, নিশ্চয়ই যারা সংশ্লিষ্ট আছেন তারা গভীর নজর রাখবেন। যাই হোক, আমরা যেহেতু তেরোই নভেম্বর আওয়ামী লীগের লকডাউন নিয়ে আছি, তো আওয়ামী লীগের এই লকডাউন যদি শঙ্কাই না থাকে, আওয়ামী লীগও না থাকে দেশে, বা এত সংখ্যক আওয়ামী লীগকে এখনো একটি, মানে আমি বিষয়টা দেখছি অন্যভাবে, যে সরকার যে এত চেষ্টা করলো পনেরো মাস, এতজনকে ধরলো, এতজন দেশের বাইরে পলাতক, তারপরে এমন সংখ্যক আওয়ামী লীগ একটিভ দেখছে সরকার যে তার জন্য তার পাল্টা কি বিশেষ ব্যবস্থা নিতে হচ্ছে। আইন শৃঙ্খলা পুলিশ তো থাকবেই, সেনাবাহিনী থাকারও প্রয়োজনীয়তা বোধ করছে। তাহলে বোঝেন সে আওয়ামী লীগ কি পরিমাণ আওয়ামী লীগ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.